মন থেকে যদি কাউকে ভালোবাসা হয় সেই মানুষটাকে কোনো দিনই ভুলে যাওয়া সম্ভব নয়। যত ঝড়, যত ঝাপটা, যত প্রতিকূলতাই আসুক না কেন সেই মানুষের জায়গা সে কোনোদিনই পূর্ণ করতে অন্য কেউ পারে না। আর ভাবো তো, সেই ভালোবাসার মানুষ যদি তোমাকে স্পর্শ করে তাকে কি ছাড়িয়ে যাওয়া যায়? এই রকমই পুরো অবস্থা হয় আজকে তেজ আর সুধার। সুধা বসু বসু মল্লিক সে যতই নিজেকে রুক্মিণী বলে পরিচয় দিক, তেজ বসু মল্লিক তার চোখ, তার মুখ, তার আকৃতি সমস্ত কিছু দেখে বলে যে তুমি কোনো মতেই রুক্মিণী হতে পারো না, তুমি আমার সুধা। এইবারে জোর জবরদস্তি করতে থাকে। এইদিকে সুধাময়ী দেখে তেজ বসু মল্লিকের কাছে সবসময় একটি মেয়ে এসে তেজ কী করছো, এই সুধাময়ী না, এরকম করে তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সুধাময়ী আশেপাশে লোকজনের কাছে শুনতেও পায় এটা হচ্ছে সেই তেজ বসু মল্লিকের গার্লফ্রেন্ড, এখন তেজ বসু মল্লিকের সাথে রিসেন্ট নাকি এর বিয়ে হবে। এবার তেজ বসু মল্লিককে প্রথমে অস্বীকার করলেও সুধাময়ী ভাবে তাহলে কি তেজ সত্যি আমাকে ভুলে গেছে, ওই মেয়েটাকেই ভালোবাসে? এইরকমই যখনই কথাবার্তা হয় তখনই আবার সুধাময়ীর বন্ধু প্রীতম সিংহ রায় এসে সুধাময়ীকে জোর করতে থাকে তার ভাগ্নির বিয়ে শুরু হয়ে যাবে তার কাছে যাওয়ার জন্য। এবার সুধাময়ীও সেখানে যেতে চায়, কিন্তু তার মনে সেই একটা প্রশ্নই ঘোরাঘুরি করতে থাকে। এইদিকে সবাই বর দেখতে এবং বিয়েতে চলে গেলে সুধাময়ী সেখানে একা পড়ে যায়। এবার তেজ বসু মল্লিক আবার সুধাময়ীর কাছে যায় এবং সেখানে যেয়ে সুধাময়ীকে প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকে এবং বলতে থাকে তুমি আমার সুধাময়ী, আমি তোমাকে চিনি। নিজের নাম বদলে ফেললেই কি সব কিছু বদলানো যায়? সুধাময়ীকে জোর করতে থাকে, জোর করে কাছে ডাকতে থাকে, কিন্তু সুধাময়ী কোনো ক্রমে ছাড়িয়ে ছাড়িয়ে চলে যেতে চাইলেও তেজ তাকে যেতে দেয় না। এত জড়িয়ে জড়িয়ে ধরে, তখনই সুধাময়ীর মনে হয় যে তুমি যদি আমাকে এরকমভাবে জড়িয়ে ধরতে থাকো তাহলে আমি ক্রমশ দুর্বল হয়ে পড়ব। সেই পুরনো ছোঁয়া, সেই ভালোবাসাকে উপেক্ষা করা কি এতই সহজ? এই ভালোবাসাটাকে সত্যিই একবার নিজের মনে কল্পনা করে দেখো তো বন্ধুরা, এটাকে কি ছাড়িয়ে যাওয়া যায়? যদিও তেজ বসু মল্লিকের এই ভালোবাসাকে সুধাময়ী উপেক্ষা করতে চায় বারবার, কিন্তু সুধাময়ীকে তেজ জানায় যে কই দেখি, তোমার তো প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমি চিনি, তোমার পিঠের সেই তিল কি সেই জায়গাতেই আছে? এইটা তো দুটো মানুষের এক হতেই পারে না। এবার সুধাময়ী ভাবতে থাকে যে এই ব্যাপারটা কিভাবে সে আড়াল করবে, পিঠের তিলটা কিভাবে সে আড়াল করবে, তেজ বসু মল্লিক তো দেখলেই তাকে চিনে ফেলবে, তাহলে কি আর কোনোভাবেই ঠেকানো গেল না? আবার জোর করে চলে আসতে চায়। এইদিকে সুধাময়ীর বোন ঝিনুকও তাকে খুঁজতে থাকে, দিদি কোথায় গেল? সে দিদি বলে না, সে রুক্মিণী ম্যাডাম বলে যদিও, কিন্তু তাও তো সে দিদি বলেই তাকে জানে। আবার সমুদ্রের কাছে দেখা হয় তার। সমুদ্র ঝিনুককে কোনো মতেই সুধা আর তেজ যে ঘরে আছে সেই ঘরে যেতে দেয় না। আসলে যেমনি সুধাময়ীকে আর তার দাদাকে এক কাছে দেখে সমুদ্র, তখনই দরজাটা বাইরে থেকে লক করে দেয় যাতে তাদেরকে কেউ ডিস্টার্ব করতে না পারে। আর এখানে ঝিনুককে তো সে কোনো মতেই যেতে দেবে না। এইদিকে সমুদ্র ঝিনুককে বোঝাতে থাকে যে আমার দাদার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আর বৌদিও এরকমভাবে থেকে একা সারা জীবন বাঁচতে পারবে না, যতই ও রুক্মিণী হিসাবে নিজেকে পরিচয় দিক, আমি জানি ওটা বৌদি, শুধু একমাত্র তুমি আর আমি পারি তোমা আমাদের দাদা আর বৌদিকে একসাথে আবার মিলন ঘটাতে, তার জন্য আমাদেরকে যে এক হতে হবে। আর তুমি এত বছরে তুমি নিশ্চয়ই বুঝে গেছো আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না, তাই তোমার আর আমার সম্পর্কটাকে জোড়া লাগিয়ে যদি দাদা আর তোমার দিদির সম্পর্কটাকে এক করা যায়, সে কথা ভেবে আমরা দুজনে আবার একসাথে থাকি।
আর তাছাড়া আমার মনে হয় এর বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র আছে। আমার দাদা কিন্তু বৌদিকে কোনোভাবেই অপমান করেনি। আমি যতটুকু দাদার কাছে শুনেছি দাদা বৌদির সাথে কোনো কথাই বলেনি, তাহলে এই ফোন টোনগুলো করলো কে? এরকম যখন কথা বলে তখন ঝিনুক খানিকক্ষণ চুপ হয়ে যায়, কারণ সেও ভাবতে থাকে যে দিদি আর জামাইবাবু কি এরকমভাবেই সারা জীবন কাটাবে। এইদিকে সুধাময়ী বারবার তেজের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে যেয়ে দেখতে থাকে যে দরজাটা বন্ধ এবং দরজাটা কেউ বাইরে থেকে লক করে দিয়েছে। তখনই তেজ বসু মল্লিক আবার যে সুধাময়ীকে জড়িয়ে ধরে সেই একই প্রশ্ন করে যে তুমি সুধাময়ী নও, তুমি রুক্মিণী। আচ্ছা তুমি বলো তো তোমার পরিচয় কি, তুমি বর্ন অ্যান্ড ব্রট আপ কোথায় হয়েছো, তোমার স্কুল, তোমার বাবা মায়ের নাম, সব কিছু তুমি বলো। সুধাময়ী না পারে কোনো প্রশ্নের উত্তর দিতে, না পারে তেজকে ছাড়িয়ে নিয়ে যেতে। তেজ তার তিল পিঠে যে কোথায় আছে সেটা সে দেখেই ছাড়বে।